আমি সাগর শরীফ জিন্দানি এখন দরবেশ আনোয়ার হোসেন সাহেবের কাছে জানতে চাব, বিভিন্ন মাওলানারা প্রথমে তরিকতের ওয়াজ করে, আল্লাহ রাসুলের পক্ষে কথা বলে, পরক্ষণে তারা চেঞ্জ হয়ে যায়, পীর ফকিরের বদনাম, আল্লাহ রাসুলের বদনাম করে। এই ব্যাপারে আপনি কিছু বলেন।
আমার সমগ্র বিশ্ববাসীর জন্য কথা থাকবে, আমার কথা থাকবে সমগ্র মুসলমানদের জন্য কথা থাকবে। আমার কথাগুলো এরকম, ওরা যে স্টাইলটা করে, এই স্টাইলটা হলো আল্লাহর দপ্তর, আর এই স্টাইজের উপরে যে চেয়ারগুলো রাখে এটা হলো আল্লাহর সিংহাসন। তাই আল্লাহর সিংহাসনের বৈশা ওরা অলি আল্লাহদের গিবাত করে, ওরা তরিকাত ভাইদের বোনদেরকে গিবাত করে, এবং ওরা আল্লাহ রাসুলের সম্মান বাদ দিয়া ওরা শুধু ওদের কথা নিয়েই ব্যস্ত থাকে। টাকা দেন মসজিদে জান্নাতে যাবেন, টাকা দেন মাদ্রাসায় জান্নাতে যাবেন।